নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। সোশ্যাল মিডিয়া তথা মেন স্ট্রিম মিডিয়ায় একটা চর্চিত বিষয় হচ্ছে কৃষ্ণকালী। এই কৃষ্ণকালী সম্পর্কে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরি এবং এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আপনারা কিভাবে যাবেন, ভারতের যে কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো স্থান থেকে আপনি কিভাবে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবেন বা কিভাবে কৃষ্ণকালী মায়ের যে সেবিকা মঙ্গলা মা নামে পরিচিত তার সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন, পুরো ডিটেলস, কিভাবে যাতায়াত করবেন সেই তথ্য এবং সেবিকার ফোন নাম্বার আমি আপনাদের সামনে তুলে ধরব। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আগে মাহাত্ম্য শুনুন, এই কৃষ্ণকালী মায়ের মাহাত্ম্য শুনুন। যদি এই ফটো বা এই ভিডিও আপনার কাছে গিয়ে থাকে, ভেবে নিন যে আপনার ভাগ্যটা খুব ভালো। অত্যন্ত কলিযুগের অত্যন্ত জাগ্রত দেবী, যেটা আমরা জানতে পারছি এই Krishnakalima. এই ছবি দেখে, এই ভিডিও বা যে কোনো ভিডিও দেখে, কৃষ্ণকালী মায়ের ফটো দেখে আপনি যদি বাড়িতে বসে বসে মাকে প্রার্থনা করেন, মায়ের নাম জপ করেন, মাকে শ্রদ্ধা করেন, মাকে ভক্তি করেন এবং শ্রদ্ধা ভক্তি প্রার্থনার নাম জপের পর আপনি যেটা চাইবেন আপনার সমস্ত ইচ্ছা মনস্কামনা সমস্ত চাওয়া পাওয়া মা পূর্ণ করে দেয়। আমরা দেখেছি এর আগে ক্যান্সার পেশেন্ট যারা হাঁটাচলা করতে পারছে না, যারা কাজ পাচ্ছে না, যারা শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ বা যারা অন্যান্য সমস্যায় ভুগছেন, এই মায়ের নাম জপ করে কিন্তু প্রত্যেকেই উপকৃত হয়েছে। এই হচ্ছে এই কৃষ্ণকালী মায়ের মাহাত্ম্য। এবার বহু বিতর্কিত একটা বিষয়, কৃষ্ণকালী মায়ের এই যে মন্দির, আরও দুটো জায়গায় মন্দির ছিল যেটা আমরা সূত্র মারফত জানতে পারলাম, এবং এই নতুন মন্দির আবার বর্ধমান জেলায় নতুন মন্দির করা হচ্ছে। এই হচ্ছে স্ট্রাকচার, দেখুন একটা বড় জায়গা, নতুন মন্দির। যেদিন উদ্বোধন হয় সেদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া সেখানে উপস্থিত ছিল, আমাদের ক্যামেরা সেখানে উপস্থিত ছিল এবং আমিও ছিলাম। এবার বিষয়টি হচ্ছে যে আপনি কিভাবে আসবেন, ভারতের যে কোনো কোণা থেকে আপনি কিভাবে আসবেন সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি। প্রথমে আপনাকে আসতে হবে বর্ধমান রেলওয়ে স্টেশন। ভারতের যে কোনো জায়গা থেকে আপনাকে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে গেলে প্রথমে আপনাকে আসতে হবে বর্ধমান রেলওয়ে স্টেশন। আমি বর্ধমান রেলওয়ে স্টেশনের ফটো দিচ্ছি, ছবি দিচ্ছি, কোন জায়গা থেকে বা প্রপার কত নাম্বার প্ল্যাটফর্ম থেকে কিভাবে আসবেন, কোন গাড়ি ধরবেন, কোন টোটো ধরবেন, আমি চিত্রসহ অর্থাৎ ভিডিও সহ আপনাদের সামনে তুলে ধরছি, সঙ্গে থাকবেন। তো বিষয়টি হচ্ছে যে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আপনাকে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে Bardhaman railway station. Bardhaman railway স্টেশনের আশেপাশের পরিবেশ দেখাচ্ছি যে খুব সহজে খুব শর্টকাটে আপনি কিভাবে এই মায়ের মন্দিরে আসতে পারবেন। এই হচ্ছে আশেপাশের পরিবেশ, অর্থাৎ রেলওয়ে স্টেশনের আশেপাশের পরিবেশ। আপনাকে আসতে হবে ৮ নম্বর platform, Bardhaman railway station. Bardhaman railway station থেকে ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে আপনারা যাবেন না, আপনাদেরকে আসতে হবে এই ৮ নম্বর প্ল্যাটফর্ম। এই যে দেখতে পাচ্ছেন ৮ নম্বর প্ল্যাটফর্ম, এবং এই ৮ নম্বর প্ল্যাটফর্মের ওপর দিয়ে দেখুন একটা সিঁড়ি রয়েছে, ফ্লাইওভার। ওই ফ্লাইওভার দিয়ে নিচে আসবেন, দেখুন টোটো দাঁড়িয়ে আছে। এই হচ্ছে তার আশেপাশের পরিবেশ, এই হচ্ছে বিল্ডিং স্ট্রাকচার তৈরি হচ্ছে। এই যে রাস্তা, একটা খোলা জায়গা, এটা হচ্ছে ৮ নম্বর প্ল্যাটফর্মের পরিবেশ। এই যে দেখুন সবাই যাতায়াত করছে, একেবারে সন্ধেবেলার দৃশ্য। এবং এই যে পাশে একটা মন্দির রয়েছে, দেখুন এই যে একটা মন্দির, এবং মন্দিরের পাশ দিয়ে এই যে সবাই হেঁটে যাচ্ছে, আপনাকে এই রাস্তা ধরবে। এই যে একটা গবাদি পশু গরু হেঁটে যাচ্ছে, ঠিক এই রাস্তাটা ধরতে হবে আপনাকে। সামনে দেখুন একটা জল ট্যাঙ্ক এবং ফ্লাইওভার, এই যে ফ্লাইওভার দেখুন হালকা ঢালু আছে এই রাস্তাটা। এই যে মেয়েটি হেঁটে যাচ্ছে ঠিক এই রাস্তা ধরে। এই যে দেখুন ডান দিকে যে গেল এই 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 রাস্তাটা, এই যে টোটো দাঁড়িয়ে আছে, বিভিন্ন ফ্ল্যাগ রয়েছে, এই যে টোটো দাঁড়িয়ে আছে, টোটো যাতায়াত করছে, ঠিক এই জায়গাটাতে আপনাকে আসতে হবে এবং ঠিক ওই জায়গাটা থেকে আপনি টোটো পেয়ে যাবেন। এই হচ্ছে তার আশেপাশের পরিবেশ। এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন খাওয়ার হোটেল ছোটোখাটো, এই যে দেখুন একটা ফ্লাইওভার, বড় ফ্লাইওভার। এই হচ্ছে ৮ নম্বর রেলওয়ে স্টেশনের পরিবেশ। এবার বিষয়টি হচ্ছে এখান থেকে আপনি কিভাবে যাবেন, আমি ডিটেলসে বলছি, সঙ্গে থাকবেন। এবং আজকে আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা প্রত্যেকের কিছু না কিছু উপকৃত হবে। প্রত্যেকেই মাকে প্রার্থনা করবেন, মাকে ভক্তি করবেন, মায়ের নাম জপ করবেন। যেভাবে এই কৃষ্ণকালী মায়ের সেবিকা আপনাদেরকে বলে দেয় যে কিভাবে মাকে প্রার্থনা করবেন, কিভাবে ভক্তি করবেন, যেভাবে মাকে প্রার্থনা করে, যেভাবে ভক্তি করে, যেভাবে শ্রদ্ধা করে, যেভাবে দেবী দেবতাকে পুজো করে, ঠিক একই রকমভাবে আপনি এই মায়ের ছবি দেখে, মায়ের ফটো দেখে, মায়ের নাম জপ করে, মাকে প্রার্থনা করে, মায়ের কাছে মনে মনে যা চাইবেন মা সবার মনস্কামনা পূর্ণ করে দেয়। এই হচ্ছে মায়ের মাহাত্ম্য। এবং এখান থেকে আপনি কিভাবে যাবেন সেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করছি।
এই যে আপনারা রাস্তাটি দেখতে পাচ্ছেন যেখানে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই যে দেখুন ফ্ল্যাগ রয়েছে, এই যে টোটো আসছে, ঠিক এই জায়গা থেকে আপনাকে টোটো গাড়ি ধরতে হবে, ছোট টোটো ধরতে হবে। ভাড়া মাত্র 25 থেকে 30 টাকা নেবে। এবং ঠিক এই জায়গা থেকে মায়ের মন্দিরের দূরত্ব হচ্ছে মাত্র 8 কিলোমিটার। এবং আপনি যদি বাসে যাওয়ার চেষ্টা করেন তো ঠিক ওই টোটোর সামনে একটা রাস্তা রয়েছে, মেন রোড রয়েছে, ওপেন রাস্তা, আপনি সেখানে যাবেন এবং কালনা রোডের বাস ধরবেন, কালনা রোডের বাস ধরবেন। মাত্র আপনার সময় লাগবে 15 থেকে 16 মিনিট, মাত্র 8 কিলোমিটার দূরত্ব। এবং টোটোতে গেলে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। এই হচ্ছে যাওয়ার বিষয়। কালনা রোড ধরবেন এবং বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে মায়ের মন্দিরের দূরত্ব হচ্ছে মাত্র 8 কিলোমিটার। আপনারা এই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারে উঠবেন না, কোনো কাজ দেবে না। এবং আপনি যদি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে যেতে চান তাহলে একটু সময়টা বেশি লাগবে, সেখান থেকে টোটো ভাড়া 40 মিনিট লাগবে, একটু সময়টা বেশি লাগবে। একেবারে শর্টকাট রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে টোটো ধরার পর মায়ের মন্দিরে কিভাবে পৌঁছবেন সেই রাস্তা এবং তার আশেপাশের পরিবেশ, সেই সমস্ত বিষয়গুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি, শুধুমাত্র সঙ্গে থাকবেন।
আচ্ছা, এবার কোথায় নামবেন সেই ঠিকানা আপনাদের সামনে তুলে ধরছি। টোটো গাড়ি ধরে বা যে কোনো বাস ধরে বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে আপনাকে নামতে হবে পীরতলা বালিয়ারা মাধ্যমিক স্কুলের কাছে। এই হচ্ছে তার আশেপাশের পরিবেশ। এই যে মাধ্যমিক স্কুল একটা রয়েছে, এই রাস্তা, ঠিক এই রাস্তার উপরে নামতে হবে। এবং এই রাস্তার বিপরীত দিকে, অর্থাৎ স্কুলের বিপরীত দিকে এই যে টাটা সুমো দাঁড়িয়ে আছে, ওই যে মন্দির দেখতে পাচ্ছেন, এই যে দেখুন নির্মীয়মান মন্দির, প্রচুর লোকজন, ভিড়ভাড়, মন্দির তৈরি হচ্ছে। এই যে জুম করে দেখাচ্ছি আমি, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মন্দিরের স্ট্রাকচার, একটা নির্মীয়মান মন্দির। এখানে বড় মন্দির নির্মাণ হবে, একটা অস্থায়ী মন্দির নির্মাণ করা হয়েছে ভক্তদের আসার জন্য, মাকে দর্শন করার জন্য। আর তার উল্টো দিকে এই হচ্ছে মাধ্যমিক স্কুল। এবার গাড়ি থেকে নামার পর সোজা পায়ে হেঁটে নিচে চলে আসবেন। এই হচ্ছে মায়ের মন্দির, নির্মীয়মান মায়ের মন্দির। মায়ের মন্দির নির্মাণ করা হচ্ছে, তবুও ভক্তরা এসে পৌঁছেছে মাকে দর্শন করতে।
দেখতে পাচ্ছেন এটা বাথরুম, পায়খানা, টয়লেট, এটা ইউজ করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। এই যে হচ্ছে তার আশেপাশের পরিবেশ, ওই যে সামনে রাস্তা, মেন রোড, এখানে আপনি নামবেন, পায়ে হেঁটে নিচে আসবেন। দেখুন এই যে পিলার দেওয়া রয়েছে, এই সমস্ত জায়গা হচ্ছে মায়ের নামে, অর্থাৎ কৃষ্ণকালী মায়ের নামে। এই হচ্ছে নির্মীয়মান একটা অস্থায়ী মন্দির। এই জায়গাটিতে একটা বড় মন্দির নির্মাণ করা হবে, যেখানে বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে, বিশ্বের সমস্ত দেশ থেকে, সমস্ত রাষ্ট্র থেকে, আমেরিকা, রাশিয়া, বাংলাদেশ, বিভিন্ন জায়গা থেকে মাকে দর্শন করতে পারবে বা এই মন্দিরে আসতে পারবে।
আমি পুরো ঠিকানাটা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং মায়ের যে মোবাইল নাম্বার, এই কৃষ্ণকালী মায়ের যে সেবিকা, যার মাধ্যমে আমরা মায়ের মাহাত্ম্য এবং মাকে পেয়েছি, সেই মঙ্গলা মায়ের মোবাইল নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা পারলে যোগাযোগ করতে পারেন। এতেও যদি আসতে আপনাদের অসুবিধে হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। এবং কিভাবে আসবেন এবং পশ্চিমবঙ্গের অন্যান্য রাজ্য থেকে যারা আসবেন তাদের সহযোগিতায় ডিটেলসে আমি ডেসক্রিপশানে ঠিকানা, মোবাইল নাম্বার সমস্ত বিষয় তুলে ধরছি। যারা হিন্দি ভাষী রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি হিন্দি ভার্সনে সমস্ত তথ্য এবার তুলে ধরছি। जय कृष्ण काली माँ की जय। अगर आप भारत के कोई भी कोने से, कोई भी स्टेट से आना चाहते हो तो एट फर्स्ट आपको आना पड़ेगा सियालदा रेलवे स्टेशन या हावड़ा रेलवे स्टेशन, जो कि पश्चिम बंगाल पे स्थित है। अगर आप एरोप्लेन से आना चाहते हो तो आपको उतरना पड़ेगा दमदम एयरपोर्ट, उसका बाद आपको आना पड़ेगा सियालदा या हावड़ा रेलवे स्टेशन, जो कि दमदम एक रेलवे स्टेशन है, वहाँ से आपको आना पड़ेगा सियालदा, सिर्फ 5 मिनट लगता है। या दमदम रेलवे स्टेशन से आपके कोई भी लोकल रेल पकड़ना है, ट्रेन पकड़ना है, सिर्फ 2 घंटा लगता है बर्धमान आने में। तो सियालदा या हावड़ा रेलवे स्टेशन या दमदम रेलवे स्टेशन से आपको बर्धमान आना पड़ेगा, टाइम लगेगा सिर्फ 2 घंटे, ज़्यादा से ज़्यादा 2 घंटे। उसका बाद दमदम बर्धमान रेलवे स्टेशन से आपको कोई भी टोटो या बस या कोई भी छोटा गाड़ी पकड़ के आपको आना पड़ेगा कृष्णकाली माँ के मंदिर पे। भाड़ा लगेगा 30 रुपया। मतलब बर्धमान रेलवे स्टेशन से डिस्टेंस
सिर्फ 8 किलोमीटर है, 8 kilometre distance Bardhaman railway station से इस मंदिर पे आने के फुर्सत लगेगा सिर्फ 30 मिनट, ज़्यादा से ज़्यादा 30 मिनट। अगर कोई भी ट्रैफिक जाम होगा, ट्रैफिक जाम होता नहीं, सिर्फ 30 मिनट, 30 मिनट ज़्यादा से ज़्यादा। कोई भी टोटो, बस, टेम्पू, हर गाड़ी आता है। बर्धमान रेलवे स्टेशन पे आपको उतरना है और आना पड़ेगा आपको 8 नंबर प्लेटफॉर्म। 8 नंबर प्लेटफॉर्म पे आके आपको बोलना पड़ेगा कोई भी टोटो वाला का, टोटो ड्राइवर का कि मैं कृष्णकाली माँ के मंदिर पे जाऊंगा, तो सिर्फ 30 रुपया भाड़ा लगेगा और आपको इस मंदिर पे ले जाएगा। अगर कोई भी इंक्वायरी हो तो ज़रूर कमेंट कीजिए। तब तक आप स्वस्थ रहिए, सुरक्षित रहिए। नए तो चैनल को सब्सक्राइब कर दीजिए। जय हिंद, वंदे मातरम। कमेंट पे कृष्णकाली माँ की जय लिखिए।